পাহাড় ও সমতলে ভারী বৃষ্টি হওয়ায় ফের জল বাড়ছে ডুয়ার্সের নদীগুলির। জল বেড়েছে ডুডুয়া নদীরও। আর ডুডুয়া নদীর জলস্ফীতি বাড়ায় জলের তোড়ে ভেসে গেল জলপাইগুড়ি জেলার দুইটি গ্রাম পঞ্চায়েতের সংযোগকারী চিলার ঘাটের বাঁশের সাঁকো। স্থানীয় সূত্রে জানা যায়, পাহাড় ও সমতলের একটানা রাতভর বৃষ্টি হওয়ায় জল বাড়তে শুরু করে ডুডুয়া নদীতে। আর রবিবার বাঁশের সাঁকোটি জলের তোড়ে ভেসে যায় নদীতে, যার ফলে এই মুহূর্তে ব্যাপক সমস্যায় পড়েছে দুই গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। বাঁশের সাঁকো ভেসে যাওয়ায় যাতায়াত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে জলপাইগুড়ি জেলার সাঁকোয়াঝোড়া 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে। স্থানীয়রা জানান, নৌকা থাকলেও নদীর জল এতটাই বেড়ে গেছে যে নৌকা চালানো সম্ভব হচ্ছে না, যার ফলে এখন প্রায় 20 কিলোমিটার পথ ঘুরে যাতায়াত করতে হচ্ছে তাদের। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দরকার নাই তো।
এ ব্রিজ চলে গেছে।
গনা গনা গনা। এই যে ভেঙে গেল।
দরকার নাই তো।
দড়ি নাই তো রে।